সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচাই, জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কত বলতেছে কাস্টমার?
বলছে পঁচানব্বই
পঁচানব্বই। টার্গেট কেমন করছেন?
উপর, লাখের উপর।
লাখের উপর। শুনছেন, এক লক্ষ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। চাচা, আপনারটার দাম কত রাখছেন?
দাম পাঁচপান্ন চাইছি,
পাঁচপান্ন। কত বলতেছে?
বাউন্ন সাতচল্লিশ,
সাতচল্লিশ পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশের উপরে হইলে দেবো।
পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম চাওয়া দাম ভাই চুয়ান্ন,
চুয়ান্ন। কত বলছে?
বলতেছে আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশের?
পঞ্চাশ পার করে বিক্রি করবো, পঞ্চাশ বিক্রি করবো না আবার।
পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? বান্ন হাজার। কত বলতেছে? চল্লিশ পঁয়তাল্লিশ। কত হইলে বিক্রি করবেন? সাতচল্লিশ পর্যন্ত। শুনছেন, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন? আর কিছু যদি বাড়তি হয়। শুনছেন, চল্লিশ পর্যন্ত দাম বলতেছে, আর কিছু বাড়তির টার্গেট আছে ওনার। ভাই, কত দাম রাখছেন? ছাপ্পান্ন। কত কত বলতেছে? পঞ্চাশ বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? বান্ন পর্যন্ত। শুনছেন, বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
টাকা ফেরত।
বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মামা?
দাম বাজি শুনলে বান্ন, নিলে একদম আটচল্লিশ।
দাম শুনলে বান্ন, বিক্রির দাম আটচল্লিশ, বিয়াল্লিশ বলতেছে।
দাম বিয়াল্লিশ কর দেয়, বিয়াল্লিশ তেতাল্লিশ।
শুনছেন, আপনার এই গরুটার দাম কত রাখছেন?
দাম আগেছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
দাম বলছে সাত হাজার, সাড়ে ছয় হাজার,
ছিচল্লিশ সাতচল্লিশ। টার্গেট কেমন?
আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন কাকা?
এটা পঞ্চাশ আগে পঞ্চাশ,
পঞ্চাশ চাচ্ছেন সাইওয়াল। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে চল্লিশ।
চল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট আমরা
চল্লিশ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। শুনছেন, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন?
ওই রকম আর কি করবেন,
আর কিছু বাড়তির টার্গেট আছে?
ওই আর কি।
শুনছেন, পঁয়তাল্লিশ বলতেছে, আর কিছু বাড়তির টার্গেট আছে। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? দাম কত রাখছেন? পঞ্চাশ। কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশের?
দশ টাকা মিথ্যা নাই। হ্যাঁ,
সাতচল্লিশ টার্গেট। শুনছেন, সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ। টার্গেট কি চল্লিশের?
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বড় ভাইটার দাম কত রাখছেন?
মানুষের গরু গৃহস্থ তা নাই।
তারপরে শুনি কত রাখছেন দাম?
বাউন্ন।
বান্ন। কত বলে?
ওইবার ওইবার গোবর ফেল, ওবার গোবর, হ্যাঁ গোবর ফেল।
কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? আটচল্লিশ। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কত বলতেছে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। টার্গেট কেমন?
আটত্রিশ হলে ছাড়ে দেবো।
আটত্রিশ পর্যন্ত। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে ভাই?
দাম কওয়া যায় সাঁত্রিশ, দাম চাইছি উনচল্লিশ।
সাঁত্রিশ বলতেছে, বিক্রির জন্য উনচল্লিশ চাইছেন। শুনছেন, সাঁত্রিশ বলতেছে, উনচল্লিশ হলো ওনার ফাইনাল দাম। ভাইটার দাম কত রাখছেন? চল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। টার্গেট কেমন? আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই গরু কত দাম? ভাই কত রাখছেন দাম?
দাম ভাই ষাট।
ষাট চাচ্ছেন। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? বাহান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। সাইওয়াল বাচ্চা। ভাই জোড়া কত বলতেছে? আশি। মোটামুটি নিয়ত কেমন আছে জোড়া বিক্রির? পঁচাশির মধ্যেই। শুনছেন, পঁচাশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট আছে।
কত দাম রাখছেন?
দাম রাখছি পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ। কত বলতেছে?
তিরিশ একত্রিশ
তিরিশ থেকে একত্রিশ। টার্গেট কেমন করছেন?
চৌত্রিশ হলে বেঁচে দিন।
চৌত্রিশ। শুনছেন, চৌত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম চাইতেছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
বলতেছে ছাপান্ন,
ছাপ্পান্ন। টার্গেট কেমন?
এই ষাট দুই এক হাজার কম।
দুই এক হাজার কম ষাট। শুনছেন, দুই এক হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ হলে ছাড়।
পঁয়তাল্লিশ। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।